বিভারিন ডট কম, সেই পরিচিত নাম, গড়িয়াহাটের বুকে একদম আপনাদের যে আমাদের পৌরসভার
কর্পোরেশন মার্কেট,
কর্পোরেশন মার্কেটের যে মাছ বাজার রয়েছে, ঠিক তার মাছ বাজারের ওপরে একতলায় বিভারিন ডট কম নামটি শুনেছেন। সেখানে বেসিক্যালি আমরা যে হোয়া গাছগুলো দেখাচ্ছি, এই হোয়া সব জায়গায় সবকিছু অ্যাভেলেবেল থাকে না, বা দু একটি পরিচিত হয় আমরা মোটামুটি দেখে আসি। হোয়ার যে এত রকম অভিনবত্ব আছে, কত রকম হয়া, কোনোটা হার্ট শেপের পাতা, কোনোটি নর্মাল পাতা। আজ আমি নিজে খুব গর্বিত মনে করি, কেননা আমার সঙ্গে আমাদের চ্যাটার্জি কাকুর দেখা হয়েছিল। সেই কারণে আজকে আমি জানতে পারছি যে হয়ার এত রকম প্রজাতি থাকতে পারে, যে প্রজাতি গাছগুলো অনেক জায়গায় শুনেছি দেড়শোর প্রজাতি, দুশো প্রজাতি, সেই প্রজাতি কিন্তু তুলে ধরে দেখাতে কেউ পারেনি। শুধু মুখে বলেছে দুশো প্রজাতি আছে, কেননা জার্নালে দেখতে পাওয়া যায় দুশো পাঁচশো প্রজাতি দেখায় জার্নাল, যারা জার্নাল ফলো করে। হ্যাঁ, ডেফিনেটলি কোনো ইংলিশ জার্নালের কথাই বলছি আর, কেন গাছটি আমাদের ইন্ডিয়াতে প্রপোগেশন যতখানি না হয়েছে তার থেকে এই প্রপোগেশন ম্যাক্সিমাম বাইরের দেশ থেকে হয়ে আজকের দিনে ইন্ডিয়াতে স্প্রেড করছে। সেই গাছ, সেই গাছের একটি মাত্র কিছুটা পার্সেন্টেজ যদি আজকের আমাদের কলকাতার বুকে কেউ নাম্বার অফ হয়া বলতে পারে কালেকশন, সেই কালেকশন পেতে পারেন বিভারিন ডট কম। সেই প্রদীপ কাকুর, প্রদীপ চ্যাটার্জি মহাশয়ের কাছে আজকে আমি এসেছি। তার ছোট্ট একটি চেষ্টা, একদম চেষ্টাই বলবো, সবুজের সঙ্গে থাকা। সবুজের সঙ্গে থাকা মানে এই নয় যে বড় বড় গাছ তৈরি করতে হবে, বড় সেই বয়সটা থাকতে হবে, সেই বয়স থাকলে তবে একটি বড় কিছু তৈরি করা যেতে পারে। ওনার বয়সে আজকের দিনে দাঁড়িয়ে উনি ওনার সীমিত ব্যয়ে যেটি করতে পারবেন ঠিক সেটি করে তোলার চেষ্টা করেছে। আর সেই রকমই ইনডোরের কিছু গাছ যেটি পরিবেশকে কিছু প্রদান করতে পারে, হ্যাঁ ডেফিনেটলি অক্সিজেন, তার কথাই বলছি, সেই অক্সিজেন যাতে প্রদান করতে পারে সেই ব্যবস্থা করার চেষ্টা করেছে। সেটি বাড়িতে বসে খুব অল্প খাটুনির মধ্যে সেই গাছটি তৈরি করার চেষ্টা সবসময় চালিয়েছে। সেই চেষ্টা চালাতে গিয়ে উনি যা দেখেছেন গাছ কি করে ভালো থাকে সেগুলো আগে বলেছিলেন, আজকে একটু অন্য কথা বলবেন। শুধু অন্য কথা বলবেন না, আজকের দিনে কতগুলো কালেকশন ওনার কাছে পেতে পারেন সেটাও শুনে নেব। প্রদীপ বাবু, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, অনেক ধন্যবাদ অমিত, এবং পর্দার আড়ালে অভিজিৎ, তোমরা দুজন আমাকে প্রচন্ড সম্মানিত করে থাকো। আমার কোনো সৌভাগ্য কি করে হলো এত যে তোমাদের ভালোবাসা আমি পেয়ে যাচ্ছি, এটা আমার কাছে ভগবানের আশীর্বাদ। প্রচুর সম্মান পেয়েছি তোমাদের কাছ থেকে এবং শিখেছিও অনেক কিছু। তো আমি একটা জিনিস বলতে পারি, এটা ভগবানের দয়াতেই সম্ভব হয়েছে যে আমার একটা টার্গেট ছিল যে কত রকমের ভ্যারাইটি আমি কালেক্ট করতে পারি। হয়তো কোনো ভ্যারাইটির আমার কাছে তিনটে পাতা, কোনোটার দুটো পাতা, কোনোটার চারটে পাতা, কোনোটার হয়তো আবার ঝাড়ের মতন এরকম ভ্যারাইটি। আমি গত পনেরো দিন আগে পর্যন্ত আমার কাছে ছিল ছিয়ানব্বইটা ভ্যারাইটি। এগুলো আমি রেকর্ড রাখি, আমার কম্পিউটারে রাখা আছে। তো আজকে আমি বলতে পারছি যে একশোটা ছাড়িয়ে গেছে। একশোটা ঠিক কত সেইটা আমি আজকে তোমরা চলে যাওয়ার পরে কম্পিউটারে বসবো, কেননা লেটেস্ট কালেকশন গুলো যেগুলো সেগুলো অ্যাড করার পরে হয়তো দেখা যাবে একশো ছাড়িয়ে গেছে এবং কিছু বেশি হবে।
এটা একশো খানার আইডি আপনার কাছে আছে, কি নাম সেগুলো জানেন?
হ্যাঁ, অবশ্যই আছে, একশোটার আইডি আছে এবং আমি আইডি গুলোই তো আমি লিখে রাখছি, যেটা আমি নিজে কিনতে গিয়ে আইডি পাইনি, আমি সেই আইডিটা খুঁজে বের করতে হয়েছে বিভিন্ন জনের কাছ থেকে।
বাহ, আচ্ছা, হুম, সেই আইডিটা খুঁজে বের করেছেন।
নেটে নেটে সার্চ করাটাই আমাদের কাছে সোজা রাস্তা, ওই গুগল লেন্স বলে। তো তাতে করে আমি পেয়েছি এবং আমি খুব স্যাটিসফাইড যে হ্যাঁ মোটামুটি ঠিক আছে। তো এই একশোটা ভ্যারাইটি আমি খুব ফরচুনেট এবং মানুষের ভালোবাসার জন্যই আমি যে কালেকশন করছি যে সমস্ত জায়গা থেকে, প্রত্যেকেই আমাকে খুব পছন্দ করছে। কেন জানি না বয়সের জন্য আমি একটা অ্যাডভান্টেজ পাই। সকলেই বলে যে আপনিই হলেন আমাদের অনুপ্রেরণা।
অ্যাকচুয়ালি ঠিক তাই।
মানে চুয়াত্তর পঁচাত্তর বছর বয়সে আমি দৌড়তে পারছি এ শুধুমাত্র এই গাছের জন্য। আমি এর আগেও বলেছিলাম যে আজ থেকে পাঁচ বছর আগে কি চার বছর আগে আমি মারাত্মক ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। তো আমার ওজন কমে গিয়েছিল আঠেরো কেজি মতন। এখন আমি সমস্ত ওজন ফেরত পেয়েছি, আমার এনার্জি ফেরত পেয়েছি, সেগুলো এদের জন্যই। এই আর আমি কি বলবো, এই লেখাতে করছি এই ব্যাপারে কিছু বলার দরকার
আহ বলার তো ডেফিনেটলি আছে। আপনি একটা কোনো নতুন চেঞ্জেস করেছেন যে ডেফিনেটলি কিছু বুঝতে পেরেছেন বা চেঞ্জেস এর পরে কি ভালো হচ্ছে। কেন এতদিন ধরে জেনারেলি আমরা বালি, মাটি, ভার্মি, এই ভার্মিকুলাইটের কথা বললেন, পারলাইটের কথা বললেন বা পাইন বার্কের কথা বললাম, এই সমস্ত কিছু নিয়ে কোনো মিক্সিং অথবা যে যেটা ভালোবাসে বালি পেলেও সবার কাছে সবকিছু তো অ্যাভেলেবিলিটি নেই, যেটা হাতের কাছে পায় সেইভাবে গাছ তৈরি করে।
রাইট,
কিন্তু হয়া পার্টিকুলারলি আমি দেখেছি সিন্ডারের সঙ্গে ভার্মি মিশিয়ে গাছ করে গাছ হয়তো বেঁচে থাকে, কিন্তু গাছের কোনো কোনো রকম গুণগত মান বজায় তো থাকা দূর, ভালো গ্রোথ পর্যন্ত নেয় না। তা সেই জায়গা থেকে আপনি এখন কি বলতে পারেন না যে লিকাতে গাছ আপনি যা করেছেন তাতে লিকাতে কি কন্ডিশন?
প্রথমে যখন আমি শুরু করেছিলাম, আমি তখন ওই কোকোনাট কোকো চিপস, যেটাকে নারকোলের ছোবড়া, সেইটা দিয়ে করতাম।
হুম
তারপরে দেখলাম কোকোপিটেও করা যাচ্ছে, কোকোপিটে একটু বেটার হচ্ছিল, কিন্তু সবগুলোতেই একটু অসুবিধে হয় যে রোজ জল দেওয়ার ব্যাপারটা। তো এই নিয়ে বিভিন্ন কিছু অনেক কিছু করেছি, পারলাইট নিয়ে করেছি, পামিস্টোন নিয়ে করেছি, তারপরে নারকলের ছোবড়ার সঙ্গে কোকোপিট, তারপরে কিছুটা ভার্মি কম্পোস্ট, বালি, তারপরে শেষ দিকে সিন্ডার এলাম। তো আমি করে দেখলাম খুব কমফোর্টেবলি আমি লিকাতে করতে পারছি, একটু কস্টলি।
হুম
লিকাতে করলে কি হয়, গাছগুলোর গ্ল্যামারটা ঠিক থাকছে।
আচ্ছা।
আমি একটা গাছ নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেই গাছটাকে মানে সয়েললেস করে দিচ্ছি, পুরো মাটি থেকে তুলে ফেলছি, তুলে ফেলে ওটাকে ভালো করে ওয়াশ করে ফাঙ্গিসাইডও দিচ্ছি না, কোনো ফাঙ্গিসাইড দিচ্ছি না।
আচ্ছা,
ফাঙ্গিসাইড দেওয়াতে আমার উল্টো হয়ে গেছে, হ্যাঁ উল্টো হয়ে যায়।
উল্টো হয়ে যায় অ্যাকচুয়ালি।
তা আমি ফাঙ্গিসাইডও দিচ্ছি না, জাস্ট পরিষ্কার করে তারপরে সেগুলোকে আমি লিকাতে বসিয়ে দিচ্ছি, এবং বসানোর দিন থেকে গাছগুলো প্রচন্ড তাগড়া, দেখলেই ভাল লাগে। মানে তোমাদের কাকিমা আমাকে বলতো কি গাছ আনছে, সব মরা মরা গাছ। হ্যাঁ
মানে এই গাছের ঔজ্জ্বল্যতা ওইভাবে তো পাওয়া যায় না। এ তো গাছ, অন্যান্য গাছ গোড়ায় জল লাগে, এদের ময়েশ্চার লাগে, সেটা মনে হয় লিকা ঠিক প্রপারলি দিতে পারছে।
হ্যাঁ করা দিতে পারছে, তবে জলটা বেশি লাগে না। এই যে দেখো, এটা নর্মালি ওরা বলে ওয়ান থার্ড, আমি তার থেকেও কম জল রেখেছি।
হুম
ওয়ান থার্ড বলে যে কন্টেনারে, তার ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ, আমি তার থেকেও কম রেখেছি।
হুম
এর থেকেও আরো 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 কমানো যায়।
আচ্ছা আচ্ছা, মানে এখানে দুটি গ্লাস আছে, একটির মধ্যে গাছ।
এটা একটা আনকমন ভ্যারাইটি, আমি আমার এক কাস্টমারের কাছে প্রথম নাম শুনি, তো এটা তার জন্যই আমার এটা আনা হলো।
আচ্ছা,
এখন জানি না তার কপালে কবে আছে। উনি আমাকে বলেছিলেন যে হয়া গ্লোবুলোসা বলে, তো এইটা আমি খুব কষ্ট করে জোগাড় করেছি। এটা ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাইনি,
হুম,
এটা খুব কষ্ট করে জোগাড় করতে হয়েছে। তো এটা খুব ভালো গাছ।
তো এখানে আর একটা কথা, কাস্টমাররা তো দেখছেন, ভিডিও তো দেখেন, তারা আপনার কাছে যোগাযোগও করে। এই যোগাযোগের জায়গা থেকে আমি বলি, এই যে নতুন নতুন যে এই যে একশো কতগুলো গাছ নতুন হয়েছে, এগুলো সব কটা অ্যাভেলেবেল পেতে পারে?
হ্যাঁ, এগুলো সবগুলোই পেতে পারে, সবগুলোর আইডি আমার প্রায় নাইনটি পার্সেন্ট আইডি মুখস্থ। এখানেও যে কটা আছে ভ্যারাইটি আমি সবগুলো তোমাদের সামনে মানে পরীক্ষা দিতে পারি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে এইটার একটু নামটা মনে হয় বললে অনেকেই আমরা বলি হাঁটছে।
হ্যাঁ, এটা তো কেরি বলে, হোয়া কেরি বলে হার্ট শেপের।
আচ্ছা, হ্যাঁ,
অনেকে বলে তোমার ওই যে ওই যে ভালোবাসার দিনটাকে কি বলে গো, ভ্যালেন্টাইন্স ডে, এটাকে অনেকে ভ্যালেন্টাইন্স ডে ইয়েও বলে, কিন্তু এটা অ্যাকচুয়ালি নাম হলো হোয়া কেরি।
ভ্যালেন্টাইন ডে। আচ্ছা, হুম, কেরি, আচ্ছা,
হ্যাঁ, কি K E double R double I, হ্যাঁ হ্যাঁ কেরি।
double I, কেরি,
আর এটার নাম হলো রেবেকা,
রেবেকা, হুম, CCA,
রেবেকা মানে সি সি এ লাস্টের যেটা, R E B double C A, Rebecca.
আচ্ছা, Rebecca,
এটার নাম হলো আইকেনসিস, আইকেনসিস, এখানে এই তিনটেই আইকেনসিস।
হুম,
এটার নাম হলো এসপি জার্মানি। এটা হলো হোয়া ডেইকি, হোয়া ডেইকি, ডেইকি মানে এই হার্ট শেপের মতনই, কিন্তু এটার ভেরি ইয়েটা ভেরিগেশন ইয়েটা বোঝা যাচ্ছে, এটা জলটা দিলে আরেকটু প্রমিনেন্ট হতো।
এসপি জার্মানি, দেখি, হুম হুম।
এটার নাম হলো ওয়াইএটি, এটা ওয়াইএটি স্পেলিং হলো W A Y E double T double I.
তা হয়ার এখন তো মোটামুটি
এটা হলো মাথিলডি, কেউ কেউ বলে Mathilde, M A T H I L D E. হ্যাঁ বলো বলো তুমি।
হয়াতে এই সময় তো ফুল ফুটছে, তো আপনার গাছে কি ফুল আসছে?
হ্যাঁ
এখানে যেমন একটা গাছে দেখতে পাচ্ছি আমি ফুল রয়েছে, সবে কুড়ি এসেছে, ফুলটা ফুটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হার্ট শেপের গাছটা যেটা নিজেই কি বললেন ওইটাতে রয়েছে।
হ্যাঁ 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 এইটা হলো রোজারিও, হোয়া রোজারিও। এইটা খুব সুন্দর গাছ, এটা হলো কেন্টিয়ানা।
এটি ভালো কস্টলি গাছ তো, এটা
হ্যাঁ হ্যাঁ K E N T I A N A, Kentiana.
খুব ভালো হ্যাঙ্গিংও হতে পারে গাছটা।
হ্যাঁ হ্যাঁ অস্ট্রালিস, এইটা এটা হোয়া অস্ট্রালিস, খুব কমন। আর এইটা, এটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, লেখা আছে। ও, এটা মেরিলির একটা variety, Merrill, M E double R I double L double I,
Marine,
Merrill. হ্যাঁ, আর এইটা হলো ফিনলাইসনি। আর এটা হিউসকেলিয়ানা, এইটা হিউসকেলিয়ানা, এটাও খুব আর একটা আনকমন গাছ আছে যেটা এই যে, এটা Sarawak, S A R A W A K, Sarawak.
এটার নাম হলো, এটার নাম হলো ফাঙ্গি, এটার নাম হলো ফাঙ্গি, এটা ক্যালিস্টোফাইলা এটা। আর এটা হলো কাউডাটা সুমাত্রা, কাউডাটা সুমাত্রা।
সুমাত্রা,
এটা হলো অ্যাকিউটা বলে অনেকে, আবার কেউ কেউ বলে ভার্সিটিলাটা অ্যালবোমার্জিনাটা। এইটা, এ দুটোই একই গাছ, এটা আর এটা, এ দুটো একই গাছ। না না, এটা ভুল বললাম, এইটা, এইটা হলো তোমার অ্যাকিউটা আর ভার্সিটিলাটা অ্যালবোমার্জিনাটা, দুটোই, দুটোই এটার নাম।
ল্যাটিন নেম এগুলো একদম।
এটার নামটা, ও এটা প্যারাসিটাকা, প্যারাসিটাকা পিঙ্ক। এটা একটা খুব কমন গাছ, তোমরা দেখো, যেটা হলো হিন্দু রোপ। এই যে হিন্দু রোপ, এটাও তোমার এটাকে দিতে হবে লেখাতে। এই টবগুলো রাখার জায়গা নেই বলে আমি এই টব, টবটাও থাকলো, গাছটাও থাকলো।
আচ্ছা, তাও মোটামুটি কম বেশি দিনে কত ঘন্টা করে থাকছেন এর পেছনে এখন বর্তমানে?
এর পেছনে ধরো ভোর চারটে থেকে, কিন্তু চারটে থেকে তোমার কাকিমা আমাকে কিছু কাজ করতে দেয় না, তো সূর্যের আলো না ফুটলে আমার ঘর থেকে বেরোনোর অনুমতি নেই।
হ্যাঁ, আচ্ছা, না বেরোনোই উচিত।
তখন আমি, তখন আমি ওই টিভিতে, ওই ইউটিউবে এইগুলো সব দেখি, এই নিয়েই দেখি, মানে ওর মধ্যেই থাকা শুরু হয়ে যায় চারটে থেকে।
আচ্ছা, হুম হুম হুম
এবার এগুলো হাত ফাত দিয়ে এগুলোর যে পরিচর্যা যেটা করা, সেটা শুরু হয় সাড়ে পাঁচটা ছটা থেকে, বাড়িতে এগারোটা অবধি চলে।
আচ্ছা,
মানে প্রত্যেকটা গাছকে রোজ আলাদা করে দেখতে হয়, কেননা তোমার মিলিবাগ এগুলো তো খুব কমন।
বাঘ নিচে চলে আসে পাতার নিচে।
হ্যাঁ, মিলি মিলিবাগ এবং মারাত্মক মিলিবাগ হয়ে যায়।
হুম,
কার্নোসা বলে যে গাছটা আছে, হোয়া কার্নোসা, তাতে প্রচুর মিলিবাগ হয়, প্রচুর।
আচ্ছা,
কার্নোসা অস্ট্রেলিস, তো সেই মিলিবাগ তাড়ানো একটা বড় ব্যাপার।
কি দেন মিলিবাগ তাড়াতে গেলে মোটা বেসিক্যালি?
আমি অভিজিতের কাছে একটা নতুন জিনিস শিখলাম, সেটা আমার খুব পছন্দ হয়েছে, আমি ওটা শুনেছিও।
হুম
সেটা হলো ও বলেছিল বরফ জল, তো সেইটা আমি এখনো দেওয়া শুরু করিনি, সময় পাইনি।
হুম
সবে আমার একদিন দুদিন আগে ওর সঙ্গে কথা হচ্ছিল।
হুম
আর আমি নর্মালি ওই এক লিটার জলে কুড়ি কুড়ি বাইশ কি কুড়ি পঁচিশ ফোঁটা নিম তেল দিয়ে আর দু তিন ফোঁটা তোমার হ্যান্ড ওয়াশ ড্রপ দিয়ে সেটা স্প্রে করলে আমার কাজ হয়ে যাচ্ছে।
হুম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর খুব ওয়ার্স্ট কেসে আমি টেস্ট করে, আমি একটা ভিডিও দেখেছিলাম, একজন বাঙালি ভদ্রলোক বলেছিলেন, তিনিও খুব পপুলার এই তোমাদের লাইনে, তো নামটা আমি বলছি না চ্যানেলটা, তো তার সেটাও অ্যাপ্লাই করে আমি খুব ভালো কাজ পেয়েছি।
তোমার ওই যে ইয়ে বলে না, আহা আমরা যে না না মাছি মারার জন্য পোকা মারার ওই যে কি স্প্রেটা বলে, বেগন না, আরেকটা আছে তোমার এখানে আছে হিট জাতীয় একটা, কালা কালা হিট,
ভিম লিকুইড, বেগন, হিট। হুম, হ্যাঁ, তো গাছে তো কালা হিট মারা যাবে না।
না পাতায় দিলে হয়ে যাচ্ছে, কাজ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
তবে আমি দিতে চাই না, কেন তাহলে
আর সেটাই যদি আমি ইউজ করব তাহলে আমি কেন পেস্টিসাইড ইউজ করব?
হ্যাঁ হ্যাঁ সেই জন্যেই সেটা আমি দিতে চাই না, আমি এখনো দিইনি।
হুম,
একটা যে গাছটা যাচ্ছিল অবস্থা খারাপ, ওটা যাবেই, সেটার উপর টেস্ট করে দেখলাম মিলিবাগটা মরলো, গাছটা মরলো।
আচ্ছা, মরে যাবে তো, ওটা তো হতে পারে না কখন, আমি জানি না। আর
এটা তোমার ধরো নিম গাছ বা ভারী বড় বড় বেল গাছ সেগুলোতে করা যায়, কিন্তু এগুলো খুব সেন্সিটিভ গাছ।
হুম, সেটা কোনো গাছেই করা যাবে না অ্যাকচুয়ালি, ওই স্প্রেটা কোনো গাছের জন্য নয়।
হ্যাঁ না এগুলো তো এগুলো ধরো একটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি জায়গার মধ্যে এক একটা গাছ হয়েছে, তো এগুলোকে যদি আমি স্প্রে করে ওই হিট ফিট দিয়ে স্প্রে করে মাটি ফাটি সব বারোটা বেজে গেল।
হুম, আমি বেরিয়ে যাবে পুরো একদম টক্সিক হয়ে যাবে। ঠিক আছে, যাই হলো টক্সিক, ভুল করলে ভুল হবে, ভুলের প্রায়শ্চিত্ত আমাদেরই দিতে হবে। এই ভুলটা যেন আপনারাও করবেন না। যেটা নর্মালি সব জায়গা থেকে করা হয় তার জন্য পেস্টিসাইড রয়েছে, ইনসেকটিসাইড রয়েছে, সেগুলো ইউজ করুন, যেটা বুঝবেন ভালো জিনিস গাছের জন্য, ভুলভাল অ্যাপ্লাই না হয় যেটা।
একটা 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 আমি দেখাতে চাই, এটা খুব ইয়ে গাছ, এটাও হোয়া, এটা হলো দাঁড়াও রে, এটা হলো হোয়া কিউমিনডিয়ানা কিনেছিলাম, কিন্তু পরে দেখলাম এটা হোয়া নয়, মানে এটার সঙ্গে ওই তোমার ইয়ের মিল আছে, মানে একটা হোয়া আছে না ওই তরমুজের মতন পাতা, ওয়াটারমেলন বলে, হোয়া ওয়াটারমেলন, তা আছে আমার এখানে।
হুম
আমার এখানে আনকমন কিছু ভ্যারাইটি আছে, সেগুলো দেখাতে পারলে ভালো হতো। এইটা যেমন রোটুন্ডি ফ্লোরা বলে, এটা রেক্ট্যাঙ্গুলার শেপের পাতাগুলো রেক্ট্যাঙ্গুলার হয়, এটা ভালো একটা ওখানে রাখা আছে, প্রচুর আছে।
হুম
একদিন এই সব ভ্যারাইটি নিয়ে একদিন একটা ভিডিও করব, প্রত্যেকটার নাম বলবো। হ্যাঁ
হুম, একটা পুরো সাজিয়ে নিয়ে একটু।
সেটা একটা সেটা একটা মানে এডুকেশনাল লার্নার্স ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ,
এটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা বাঁচবে কিনা।
হুম
এই যে আমি যেটা বলছিলাম রোটুন্ডি ফ্লোরায় দেখো রেক্ট্যাঙ্গুলার শেপ, এই জন্য দেখেছো, মানে পাতাগুলো পাতার মতো নয়, আয়তক্ষেত্রের মতন লম্বাটে।
হুম
কমন লোকেশন তো হলো গড়িয়াহাট মোড়, চৌমাথা, মাছের বাজারের উপরে দোতলায়, এটা হলো বাংলা। আর পোস্টাল অ্যাড্রেস হলো দুশো বারো রাসবিহারী এভিনিউ, ক্যালকাটা নাইনটিন। আমার স্টলটার নাম হলো বিভারিন, এবং এটার একটা নাম্বার আছে C D zero one zero four. C D হলো এই ব্লকটার নাম, এই ব্লকটার নাম সিডিআর জিরো ওয়ান হলো ফার্স্ট ফ্লোরে বলে, আর জিরো ফোর হলো দোকানটার নাম্বার। তো C D zero one zero four এইটাই হলো এটার নাম্বার আইডেন্টিটি, এটা হলো এক। আর মাছের বাজারটাই মনে রাখতে হবে, যে যেখান থেকে আসুক না কেন, গড়িয়াহাট ফিশ মার্কেট, তার ঠিক উপরে দোতলায়। আর আমার এখানে দাম আমি রাখার চেষ্টা করেছি, আমি নিজে যেমন খুব ভুগেছি, আমি রাখার চেষ্টা করেছি একশো টাকা থেকে। একশো টাকায় হয়তো ঝাড় গাছ হবে না, এটা আমার একটু স্পেসিফিক্যালি বলা ভালো। এর আগে কোনো একটা ভিডিও দেখে এক কাস্টমার বলে যে আপনি তো একশো টাকায় বলেছেন বড় ঝাড় গাছ। আমি বললাম, কোথাও বলিনি বড় ঝাড় গাছ একশো টাকা, আমি যেটা কিনেছি আটশো টাকা দিয়ে সেটা একশো টাকায় বেচবো, সাতশো টাকা কম করে। যাই হোক, একশো টাকার যারা সত্যি সত্যি হয়া ভালোবাসে তাদের যাতে মানে পয়সার অসুবিধে না হয়, এই জন্যে আমি একশো টাকায় হয়া রেখেছি। আর আগে আমি চাইতাম যে চারশো টাকার ভেতরে সিল করে দিতে, কিন্তু এখন তা হচ্ছে না। হ্যাঁ, এর ওপরে অনেক অনেক ওপরে উঠে যাওয়া যায়, এমন পাঁচ হাজার ছ হাজারও উঠে যাওয়া যায়। নেট সার্চ করলেই বুঝতে পারবেন। তবে নতুন নতুন ভ্যারাইটি আসছে এবং ভ্যারাইটির দামটা বেশি হয় কেন, যেগুলো রেয়ার পাওয়া যায়, যেগুলো খুব রেয়ার সেগুলোর দাম বেশি।
নতুন নতুন ভ্যারাইটি আসছে, নতুন আইডি আসছে, তার দামও বেশি। রেয়ার।
সোনার দাম এত বেশি কেন? আমরা সোনা কি কুড়িয়ে পাই?
আপনার দোকান রবিবার কি খোলা থাকে না বন্ধ?
রোববার আমি খোলা রাখি, আমি যতদিন কলকাতায় থাকি আমি রোববারও খোলা রাখি। রোববার দুপুর অবধি আমি থাকি, যে গাছে জল দেওয়ার ওটা সেবা শুশ্রূষা করার।
আর আর অন্যান্য দিন টাইমিংটা?
অন্যান্য দিন টাইমটা এখন এখন আমি গরমকালে পাল্টে দিয়েছি, আমি এগারোটা থেকে সারাদিনই থাকি, বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত, তারপরে চলে যাই।
আচ্ছা,
মানে তারপর থেকে আমার ঘুমে চোখ ঢুলতে থাকে। তো এখন ঠিক করেছি যে এগারোটায় আসি থাকি। আজকে যেমন দুপুরে চলে যাব, যেহেতু আজকে আমি খেয়ে আসিনি।
যাই হোক, খুব ভালো লাগলো ওনার এই হয়ার কালেকশন। আমরা আগে যা ভিডিও করেছিলাম বা তার আগে যা ভিডিও করেছিলাম, তো উত্তরোত্তর বাড়ছে। আজকের দিনে একশো মানে সেঞ্চুরি করেছে। আমি আবার কংগ্রেচুলেশন জানাচ্ছি কাকুকে, সেঞ্চুরি অলরেডি করা হয়ে গেছে, সেঞ্চুরি করে আরো কিছু কালেকশন করে ফেলেছেন।
এ দেখো, এটা হলো হয়া বাইলোবাইটা, এটাকে আবার কেউ বলে বিলোবাটা, আবার কেউ বলে বার্টোনিয়াই। এক একটা হয়ার না তিনটে চারটে নাম, হম এক একজন এটাকে বলে বাইলোবাটা।
হুম
তো এটার ভালো একটা বড় আছে আমার এখানে, আমি এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, ভালো আছে। আর আরেকটা যেটা তোমাকে বলছিলাম যে ওই যে যেটা দেখাচ্ছিলেন, আমি বললাম এটা হয়া নয়, এই যে এটা এটা এটাকে বলে হোয়া ওয়াটারমেলন, মানে তরমুজের মতন শেপ পাতাটা, এটাকে ওয়াটারমেলন বলে।
হ্যাঁ হুম হ্যাঁ,
এটা আর একটু বড় আছে এখানে, এই যে এটা, এটা আর একটু বড় বড় পাতা, এটা ওয়াটারমেলন। হ্যাঁ, এরকম অনেক কিছু আছে। এই যে এই একটা গাছ আছে আর্চ বোল্ডিয়ানা বলে এটাকে, আর্চ বোল্ডিয়ানা, এটা খুব কস্টলি। আর্চ বোল্ডিয়ানা অরিজিনালটা যেটা আমার বাড়িতে চারটে পাঁচটা রাখা আছে, এখানে আমি রাখি না, বেশ কস্টলি।
তো কিন্তু এইটা আমি অল্প পয়সায় দিয়ে দিতে পারবো। মানে অল্প পয়সা মানে তো কি আর কুড়ি তিরিশ টাকা নয়, এটা একশো দেড়শো টাকায় দিয়ে দেওয়া যায়। অনেক আনকমন ভ্যারাইটি আছে।
যাই হোক, অনেকগুলো গাছ দেখলাম, অনেক কথা হলো। যাদের হয়া কালেকশানে নিতে চান, অল্প পয়সার মধ্যেই হয়ার অনেকগুলো কালেকশন করতে চান, অবশ্যই কাকুর সঙ্গে যোগাযোগ করবেন। ওনার নাম্বার তো দেয়া হয়েছে, আর ভিডিও স্ক্রিনেও নাম্বারটি দেখতে পাচ্ছেন ওপরে, ঠিক ওপরে দেখুন নাম্বারটি প্রথম থেকেই রয়েছে একদম, ওইখানেই জাস্ট ফোন করে নাম্বারে ফোন করে চলে আসবেন। হয়ার ব্যাপারে কোনো রকম সাজেশান যদি দরকার পড়ে, সে মিডিয়া হতে পারে বা কোনো পেস্টিসাইড অথবা কোনো ফার্টিলাইজার, সবকিছু ব্যাপারে আলোচনা করে নিতে পারবেন।
এটাও খুব ভালো ভ্যারাইটি। এটাও, এটাকে রসিটা বলা বলা হয়, Rosita, R O S I T A, Rosita, কেউ বলে রোজিটা। এটাও খুব ভালো ভ্যারাইটি, খুবই ছোট পাতা। আমার ব্যক্তিগতভাবে খুব ছোট পাতা হওয়াই আমার বেশি পছন্দ।
যাক, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ভবিষ্যতে আরো আরো অন্য ভিডিও নিয়ে, আরো সুন্দর গাছ নিয়ে আমরা আসবো এই আশা রাখি। কেন আমি এক্ষুনি বলেছি প্রতিদিন কিছু নতুন কিছু করছে।
এই এইটা এটা এটা দিতে হবে, সরি, এটা হলো ইংলিডিয়ানা ভিয়েতনাম,
আচ্ছা,
ইংলিডিয়ানা ভিয়েতনাম। এটা এটা
এই গাছটা কি স্টেম নিয়ে গাছটা উঠবে?
হ্যাঁ হ্যাঁ স্টেম নিয়ে উঠবে। এটা হ্যাঁ এরকম এরকম না, এটা এটা ক্লাইম্বিং নয়, হ্যাঁ হয় প্রজাতি।
কেন এটা ওরকম ক্লাইম্বিং ক্লাইম্বিং নয় এটা ভাইয়া। আচ্ছা, হোয়া প্রজাতির। আচ্ছা,
এর পাতা আর অন্যান্য পাতার থেকে মোটাই, এবং ওই যেটা একটা পাতা ছিললে ওই মিল্কি হোয়াইট যে ইয়েটা বেরোয়,
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
এটা হয়। এইটা আমার আরো কিছু কালেকশন করতে করার ইচ্ছে রয়েছে। আমি মাত্র এখন আমার কাছে এখানে একটাই আছে, বাড়িতে হয়তো একটা থাকতে পারে, এইটাকে কালেক্ট করতে হবে।
প্রতিদিন ঠিক দুপুর একটায় নতুন নতুন ভিডিও, ছাদ বাগান পরিদর্শন, নার্সারি ভিজিট, ঠিক এই রকম ধরনের কিছু বিশেষ কালেকশানের ভিডিও, পরিচর্যা, কিছু না কিছু থাকছে আপনাদের জন্য নতুন কিছু। দেখা হবে আগামীকাল আবার ঠিক দুপুর একটায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।